গর্ভাবস্থার শেষ তিন মাস, এই সময়টাতে কি কি লক্ষণ দেখে বুঝবেন যে বাচ্চা ঠিক আছে, ভালোভাবে বেড়ে উঠছে? শেষ তিন মাসের খাবার কেমন হবে? রেস্ট কি নিয়ম মেনে করবেন? কোনো ব্যায়াম কি করা যাবে? নর্মাল ডেলিভারিতে যদি বাচ্চা নিতে চান, এই শেষ তিন মাসে কিভাবে প্রস্তুত হবেন? শেষ তিন মাসে সহবাসের ক্ষেত্রে কি কি নিয়ম মেনে চলতে হবে? যদি সময়ের আগে পানি ভাঙা শুরু করে তখন কি করবেন? ডেট পার হয়ে গেলে তখন কি করবেন? যদি উচ্চ রক্তচাপ অর্থাৎ প্রেশারের সমস্যা বা ডায়াবেটিস থাকে, সেক্ষেত্রে শেষ তিন মাসে কি কি সতর্কতা অবলম্বন করবেন? আসসালামু আলাইকুম, আমি ডক্টর মাহবুবা হাসান। গর্ভাবস্থার শেষ তিন মাস নিয়ে সব প্রশ্নের উত্তর পাবেন আজকের ভিডিওতে। শেষ তিন মাস চলছে, বাচ্চার ব্রেন অলরেডি গঠন হয়ে গেছে, এখন শারীরিক পূর্ণতার পালা। আমি মা হিসেবে কি কি লক্ষণ দেখে বুঝবো যে বাচ্চা আমার ঠিক মতোই বেড়ে উঠছে? একটা লক্ষণই আপনারা নিশ্চিন্তে ফলো করতে পারেন, সেটা হচ্ছে বাচ্চার নড়াচড়া। বারো ঘন্টায়, অর্থাৎ যদি সকাল দশটা থেকে হিসাব করেন তাহলে রাত দশটা, এই সময়ের মধ্যে বাচ্চা যদি দশ থেকে বারো বার বা তার চেয়ে বেশি নড়ে তাহলে বুঝে নেবেন বাচ্চার গ্রোথ এবং বেড়ে ওঠা ঠিক আছে। বাচ্চার নড়াচড়া কিভাবে হিসাব করবেন এই বিষয়ে বিস্তারিত লং ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে। আই বাটনে ক্লিক করে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। শেষ তিন মাসের খাবার। প্রথম তিন মাসে আমরা কিছু কিছু বিশেষ খাবারের কথা বলি বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের জন্য, যেহেতু ওই সময়টাতে বাচ্চার ব্রেনের বিকাশ ঘটে। তেমনি ভাবে শেষ তিন মাসে এসে বাচ্চার শারীরিক পূর্ণতা যেন পায়, আমরা সেই ধরনের খাবারের কথা বলে থাকি, যাতে বাচ্চার গঠন ভালো হয় এবং ওজন ভালো থাকে। মায়ের যেন রক্তশূন্যতা দূর হয় এই জন্য আমরা আয়রন সমৃদ্ধ খাবার খেতে বলি, যেমন কাঁচকলা, লাল শাক, কচু শাক, কলার মোচা, আপেল ইত্যাদি। এছাড়াও ভিটামিন সি সমৃদ্ধ খাবার, এগুলো খেলে আয়রন সমৃদ্ধ খাবার যে আপনি খেলেন, এই আয়রনটাও যেমন ভালো শরীরে শোষণ হবে, তেমনি ভাবে গর্ভাবস্থার শেষ দিকে যে ইউরিন বা প্রস্রাবের ইনফেকশন হওয়ার একটা প্রবণতা থাকে, এটা থেকে ওই ভিটামিন সি আপনাকে সুরক্ষা দিবে। ভিটামিন সি জাতীয় খাবারের মধ্যে আছে লেবু, পেয়ারা, জলপাই, বরই ইত্যাদি। আরেকটা ইম্পর্টেন্ট খাবার যেটা আপনাদের প্রতিদিন খাওয়া উচিত সেটা হচ্ছে ডিম। ডিমের কুসুমে কোলিন থাকে, যেটা বাচ্চার জন্য ভীষণ উপকারী এবং সাধারণত মার্কেটে যে ভিটামিনগুলো পাওয়া যায় তাতে কিন্তু এই কোলিন উপাদানটা থাকে না। এছাড়াও প্রতিদিন দশ থেকে বারো গ্লাস পানি, টক দই, সামুদ্রিক মাছ, বিভিন্ন ধরনের বাদাম, এই খাবারগুলো খাদ্য তালিকায় রাখার চেষ্টা করবেন। শেষ তিন মাসে রেস্ট কেমন হবে? যেহেতু বাচ্চার ওজন তখন বাড়ে, দেখা যায় মায়ের তখন শ্বাস নিতে একটু সমস্যা হয়, হাঁসফাঁস একটা অবস্থা, শুতে গেলেও সমস্যা হয়। তবে আমরা বলি যে চিত হয়ে বা ডান কাত হয়ে না শুয়ে একটু বাম কাত হয়ে শুতে। বাম কাত হয়ে শুলে মায়ের শরীরের রক্ত সঞ্চালন ভালো থাকে, তাই বাচ্চাও ভালো মতন রক্ত পায়। রেস্ট হতে হবে সারা দিনে মোটামুটি দশ ঘন্টার মতো, রাত্রে আট ঘন্টা ঘুম এবং দিনে দুই ঘন্টা বিশ্রাম। শেষ তিন মাসের ব্যায়াম বা এক্সারসাইজ।
শেষ তিন মাসে এক্সারসাইজ করা যাবে না এমনটা নয়, বরং আমরা করতেই উৎসাহ দিয়ে থাকি। তবে আপনার যদি উচ্চ রক্তচাপ থেকে থাকে সেক্ষেত্রে প্রেশার কিন্তু অবশ্যই কন্ট্রোলে রেখে এক্সারসাইজ করতে হবে। হাই প্রেশার অবস্থায় এক্সারসাইজ করলে কিন্তু হিতে বিপরীত হবে। কোনো ভারী এক্সারসাইজ করা যাবে না, ভারী ওজন তোলা যাবে না। নর্মাল হাঁটাহাঁটি, আপনারা ব্রিদিং এক্সারসাইজ করতে পারেন, যোগ ব্যায়াম করতে পারেন এবং নর্মাল ডেলিভারিতে সহায়ক হবে এমন কিছু ব্যায়ামও থাকে, সেগুলোকে আমরা পেলভিক ফ্লোর এক্সারসাইজ বলে থাকি। শেষ তিন মাসে সহবাসের নিয়ম। যদি মা এবং বাচ্চা দুজনেই সুস্থ থাকে তাহলে সহবাসে কোনো নিষেধ নেই। এক্ষেত্রে পেটে যেন কোনো আঘাত না লাগে এই জিনিসটা খেয়াল রাখতে হবে। তবে হ্যাঁ, যদি কোনো রিস্ক ফ্যাক্টর থাকে, যেমন অনিয়ন্ত্রিত প্রেশার, এক্লাম্পসিয়ার ঝুঁকি, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, বড় কোনো হার্টের রোগ, কিডনির রোগ, আগেও যদি বারবার অ্যাবর্শন বা গর্ভপাত ঘটে থাকে, যদি পানি ভাঙা বা রক্ত ভাঙার সমস্যা থাকে, সেক্ষেত্রে অবশ্যই সহবাস সম্পূর্ণ নিষেধ থাকবে। শেষ তিন মাসে পানি ভাঙলে কি করবেন? যদি অল্প পরিমাণে দু এক ফোঁটা পানি ভাঙে এবং সেটা রেস্টে আপনা আপনি ঠিক হয়ে যায়, বাচ্চার নড়াচড়াও ভালো থাকে, তাহলে দুশ্চিন্তার কোনো কারণ নেই। তবে যদি বেশি পরিমাণে পানি ভাঙে অথবা অল্প পরিমাণে পানি কন্টিনিউয়াস সারাদিন ভাঙতে থাকে এবং বাচ্চার নড়াচড়াও দেখা যায় কমে গেছে, সেক্ষেত্রে কিন্তু হসপিটালে অবশ্যই ভর্তি হতে হবে। কারণ বাচ্চার নড়াচড়া কমে গেলে আপনার সাথে সাথে অক্সিজেন দরকার, যেটা বাসায় দেওয়া সম্ভব না। আর এই পানি ভাঙা এবং বাচ্চার নড়াচড়া কমা, এগুলোর কারণ নির্ধারণ করে সেই অনুযায়ী আপনার চিকিৎসা নিতে হবে। পানি ভাঙলে অবশ্যই সহবাস, জার্নি, ভারী কাজ নিষেধ থাকবে। আর যদি দেখেন যে আপনার ডেলিভারির সময় হয়ে গেছে তখন পানি ভাঙছে, তখন এটাকে প্রসবের পূর্ব লক্ষণ হিসেবে ধরে নেবেন এবং হসপিটালে ভর্তি থাকবেন। শেষ তিন মাসে মায়েদের আর একটা চিন্তার বিষয় ডেলিভারির ডেট। যদি আগে সিজার হয়ে থাকে সেক্ষেত্রেও টেনশন, যদি আগে নর্মাল ডেলিভারি হয়ে থাকে সেক্ষেত্রে দুশ্চিন্তা, ডেট পার হয়ে যাচ্ছে কি করব। যদি মা ও বাচ্চা সুস্থ থাকে, এর আগে নর্মাল ডেলিভারি হয়ে থাকে বা এটা প্রথম বাচ্চা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার যে ডেট, সেই ডেটেরও এক সপ্তাহ পার হয়ে যাওয়া পর্যন্ত আপনি অপেক্ষা করতে পারবেন। এক্ষেত্রে দুশ্চিন্তার কোনো কারণ নেই। ডেট নির্ধারণ নিয়ে একটু কনফিউশন মায়েদের মধ্যে কাজ করে। যাদের মাসিক নিয়মিত ছিল, অর্থাৎ pregnant হওয়ার আগে যাদের মাসিক নিয়মিত হতো, তারা মাসিকের ডেট দিয়ে নিজের ডেলিভারি ডেট কিন্তু নিজেই হিসাব করতে পারেন এবং এই ডেলিভারি ডেট আলট্রাসোনোগ্রামের ডেলিভারি ডেটের থেকেও বেশি সঠিক হয়ে থাকে। এই হিসাব কিভাবে নিজে নিজেই করবেন সেটা বিস্তারিত প্র্যাকটিক্যালি আমি বুঝিয়ে দিয়েছি আমার এই লং ভিডিওতে। আই বাটনে ক্লিক করে বা pregnancy প্লেলিস্ট থেকে এই ভিডিওটি আপনারা অবশ্যই দেখে নেবেন। যদি মাসিক অনিয়মিত হয় সেক্ষেত্রে আপনারা প্রথম দিকে যে আলট্রাসোনোগ্রাম করেছেন, মানে প্রথম তিন মাসের মধ্যে যে আলট্রাসোনোগ্রাম করেছেন সেই ডেটটাকে সঠিক ধরবেন। অনেকেই শেষের দিকের আলট্রাসোনোগ্রামের ডেটটাকে ধরেন, আমরা কিন্তু ডাক্তাররা যারা আছি তারা শেষের দিকের আলট্রাসোনোগ্রামের ডেটটাকে সেভাবে আমরা রিলায়েবল মনে করি না।
যদি আপনার কাছে দুইটা তিনটা রিপোর্টও থাকে, আপনি দেখবেন আপনার প্রথম দিকে কোন রিপোর্টটা করা আছে, সেই ডেটটাকে সঠিক ধরবেন। এবারে এই ডেট পার হয়ে গেলেও এক সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে পারবেন যদি কোনো রিস্ক ফ্যাক্টর না থাকে। যদি এমন হয় আপনার উচ্চ রক্তচাপ অনিয়ন্ত্রিত, এক্লাম্পসিয়ার ঝুঁকি আছে, এর আগে আপনার দুইটা তিনটা সিজার আছে, সেক্ষেত্রে অনেক সময় আমরা ডেটের আগে সিজারের সিদ্ধান্ত নেই, তবে সেই সিদ্ধান্ত আপনার ডাক্তার নিবে, আপনি না। আর যদি আপনার কোনো রিস্ক ফ্যাক্টর না থাকে, এর আগে নর্মাল ডেলিভারি থাকে, তাহলে স্বাভাবিকভাবেই আপনি ডেট পার করেও এক সপ্তাহ অপেক্ষা করবেন। তখনও যদি ব্যথা না ওঠে তখন ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। শেষ তিন মাসে আরেকটা বিষয় সতর্ক থাকবেন, প্রেশার। যদি আপনার প্রেশার নর্মালও থাকে, চেষ্টা করবেন অন্তত পক্ষে সপ্তাহে একবার করে প্রেশার মাপার, বা সম্ভব হলে আরো ঘন ঘন। কারণ প্রেশার হঠাৎ বেড়ে গেলে গর্ভবতী মায়েদের অনেক ধরনের জটিলতা তৈরি হয়। দেখা যায় হঠাৎ করে খিঁচুনি শুরু হয় বা হঠাৎ করে ইমার্জেন্সি সিজারের দরকার পড়ে। আর যারা অলরেডি প্রেশারের রোগী আছেন তারা অবশ্যই চিকিৎসকের তত্ত্বাবধানে থাকবেন এবং প্রেশারের ওষুধটা সঠিক সময় মতো গ্রহণ করবেন। গর্ভাবস্থায় যাদের ডায়াবেটিস আছে তারা বেশি সতর্ক থাকবেন, কারণ শেষ তিন মাসে দেখা গেল আপনার সুগার বেশি আছে, আপনি অতটা খেয়াল করলেন না, এক্ষেত্রে বাচ্চার ওজন স্বাভাবিকের চেয়েও অনেকটা বেড়ে যায়। তখন ওজন বেড়ে যাওয়ার কারণে নর্মাল ডেলিভারি করতে অনেক সমস্যা হয়ে যায় এবং বাচ্চা হওয়ার পরে বাচ্চারও অনেক বেশি জটিলতা তৈরি হয়। গর্ভাবস্থায় ডায়াবেটিস হলে কি করবেন, কি ব্যবস্থা নেবেন, নর্মাল ডেলিভারি সম্ভব হবে কিনা, এই বিষয়গুলো নিয়ে গর্ভাবস্থায় ডায়াবেটিস শিরোনামে আমার লং ভিডিওটি দেখে নিতে পারেন আই বাটনে ক্লিক করে অথবা এই চ্যানেলের pregnancy প্লেলিস্ট থেকে। এছাড়াও শেষ তিন মাসের আমি আরো কিছু কিছু লক্ষণ বলে দিচ্ছি, যেগুলো দেখা গেলে দেরি না করে দ্রুত ডাক্তারের কাছে যেতে হবে। যেমন শরীরে বা হাতে পায়ে পানি লাগা, বুক ব্যথা করা, মাথা বা ঘাড় ব্যথা করা, হঠাৎ করে অজ্ঞান হয়ে যাওয়া। এই লক্ষণগুলো যদি দেখেন তাহলে দেরি না করেই হসপিটালে ভর্তি হবেন। গর্ভাবস্থার শেষ তিন মাস নিয়ে মোটামুটিভাবে সামগ্রিক একটা আলোচনা করার চেষ্টা করেছি। তাও যদি কারো মনে কোনো প্রশ্ন থেকে থাকে নির্দ্বিধায় কমেন্ট বক্সে করতে পারেন, আমি সবগুলো প্রশ্নেরই উত্তর দিয়ে থাকি। গর্ভাবস্থার বিভিন্ন প্রশ্নের উত্তর পাবেন চ্যানেলের pregnancy প্লেলিস্টের ভিডিওগুলোতে। এরকম গুরুত্বপূর্ণ health Tips আরো পেতে Doctor Apu ফেসবুক পেজে অবশ্যই ফলো করে রাখবেন। আর Doctor Apu পরিবারের সঙ্গে যুক্ত হতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।